আমি যখন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সভাপতি, আমার বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর একদিন আমাকে খুব একান্তভাবে ডেকে বললেন, "বাবা, তোমাদের সবাই ভয় পায় কেন বলো তো?" আমি বললাম যে, "কেন ভয় পায় তা তো আমি জানি না।" বলছে, "না, তুমি আজকে আমাকে এটা একটু বলে দাও, কেন ভয় পাও?" তখন আমি বললাম যে, "দেখেন আমাদের স্যার, আমাদের ছেলেরা কেন ভয় পায়?" বলছে, "না, তোমাদেরকে সবাই ভয় পায়।" তখন আমার সাথে সাথে বুখারী শরীফে সে হাদিসটির কথা মনে হয়েছে। আমি বললাম, "স্যার, ভয় পায়, আমাদের কাছে এমন একটা অস্ত্র আছে, এই অস্ত্র আর কারো কাছে নেই।" বলছে, স্যারের একেবারে চোখ মুখ খুব খুশি হয়ে গেছে, যা যাক, ছেলেটা সহজ সরল, আজকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কি অস্ত্র আছে বলে যাবে, খুব খুশি হয়ে গেছে। আমি বললাম, "স্যার, আমাদের কাছে একটা অস্ত্র আছে, এটা কারো কাছে নেই।" বলছে, "বাবা, কি সেটা? সবাই ভয় পায় তোমাদের।" আমি বললাম যে, "আপনি একটা হাদিস বলি আগে স্যার। হাদিসটা হচ্ছে, যারা আল্লাহকে ভয় করে, এই পৃথিবীর সব মানুষ তাদেরকে ভয় করে, আর যারা মানুষকে ভয় করে, এই পৃথিবীর সব মানুষ গেলে তাদেরকে ভয় দেখায়।" ছাত্র শিবিরের কর্মীরা গভীর রাতে আল্লাহকে সেজদা করে ভয় করে যেই অস্ত্রকে শান দেয়, এই পৃথিবীর কামান গোলা বারুদ দিয়ে ছাত্র শিবিরের সেই অস্ত্রকে কেউ মোকাবেলা করতে পারবে না।